আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়ো দুধ দিয়ে কিভাবে একদম 10 থেকে 15 মিনিটের মধ্যে মজাদার রসমালাই তৈরি করা যায়।
রসমালাই তৈরির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। অ্যাড করে দিচ্ছি half teaspoon baking powder, 1 teaspoon ঘি অ্যাড করে দিচ্ছি।
রসমালাইয়ের ডো তৈরি করার জন্য আমি এই শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এগুলো একটু ভালোভাবে মিক্সড করতে হবে।
রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিব যেন ডিমের সাদা অংশ আর কুসুমটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। ডিমটা এখন আমি একটু একটু করে এই মিল্ক পাউডারের মধ্যে দিয়ে দিব। আমি পুরাটা ডিম একেবারে দিব না, এটাকে প্রথমে মেখে দেখে নিব। যদি প্রয়োজন পড়ে তাহলে আমি বাকি ডিমটুকু অ্যাড করে নিব। হ্যাঁ, আমার ডিমটুকু মনে হচ্ছে যে পুরোটাই লাগবে। আপনারা যদি 2 কাপ গুঁড়া দুধ নেন তাহলে দেখা যাবে এতে দুটো ডিম ইউজ করতে হবে। আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু অনেকটাই স্টিকি হবে। তো দেখা যাবে যে কিছুক্ষণ রেখে দিলেই এটা একদম সেট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা অনেকটাই স্টিকি হয়েছে। আমি এখন 5 মিনিটের জন্য ডোটাকে রেখে দিব সেট হওয়ার জন্য এবং হাতটাকে ক্লিন করে ফেলব। 5 মিনিটের জন্য এই ডোটাকে রেস্টে রেখে দিব এবং এই ফাঁকে আমি মালাইটা তৈরি করে ফেলব। এখানে 3 কাপ জাল করা দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এলাচগুলোকে আমি এভাবে মুখটা ফেটিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিচ্ছি 1 কৌটা কনডেন্স মিল্ক। তো আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন, তবে রসমালাইয়ের মালাইটা টেস্ট হওয়ার জন্য আপনাকে এখানে কিছুটা হলেও কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আপনি এখানে অল্প পরিমাণে চিনি এবং কনডেন্স মিল্ক দুটো মিলিয়ে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিনি ব্যবহার করব না, আমি পুরোটাই কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এখন আমি জাফরানটা এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো যদি আপনাদের হাতের কাছে জাফরান না থাকে তাহলে না দিলেও চলবে, তবে জাফরানটা দিলে দেখা যাবে যে এতে খুব সুন্দর একটি স্মেল আসবে এবং কালারটাও খুব সুন্দর হবে। আমি এখন দুধটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
চুলায় দুধটা বলক এসে পড়েছে।
আমি দুধটাকে আর বেশি ঘন করব না, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করেছি। এতে দেখা গিয়েছে যে দুধটা এমনিতেই যথেষ্ট পরিমাণে ঘন হয়ে গিয়েছে। তো আপনারা যদি এখানে কনডেন্স মিল্ক না দিয়ে চিনি ব্যবহার করেন বা কিছুটা কনডেন্স মিল্ক আর কিছুটা চিনি দেন, তাহলে অবশ্যই দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে, তাহলে আপনার মালাইটা খুব টেস্ট হবে। তো আমি এবার চুলাটা বন্ধ করে দিব এবং মিষ্টিগুলো তৈরি করে নিব।
5 মিনিট পরেই কিন্তু ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। মিষ্টির শেপটা সুন্দর হওয়ার জন্য হাতে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আর মিষ্টিগুলোকে একটু ছোট ছোট করেই তৈরি করতে হবে, কারণ এটা শিরায় দেওয়ার পর দেখা যাবে যে ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে। আমি সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। তো আপনারা এই মিষ্টিটা শেপ করার সময় খেয়াল রাখবেন যেন এতে কোনো ক্র্যাক না থাকে, মিষ্টিটা যেন একদম মসৃণ থাকে। এখন আমি এগুলোকে মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
দুধের মালাইটা চুলায় দিয়ে আবার একটু বলক তুলে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে কেনা রসমালাইয়ের সাথে এটার তুলনা করলে হবে না, তবে এই রসমালাইটা কিন্তু আপনারা যে কোনো টাইমে ইনস্ট্যান্ট ঘরে তৈরি করে ফেলতে পারেন। কোনো গেস্ট আসলো অথবা খেতে মন চাইলো, সাথে সাথেই আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে মালাইয়ের মধ্যে দেওয়ার পর মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে এবং খেতেও এটা খুবই সফট হবে।
এখন আমি এটাকে একটু ঢেকে দিব এবং 4 মিনিটের মতো চুলায় জাল করে নিব।
4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব রসমালাইগুলো কেমন হয়েছে। এগুলো কিন্তু ফুলে আরও বড় হয়ে গিয়েছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব এবং এটা ঢেকে রাখবো 1 ঘন্টা, তারপর আপনাদের সার্ভ করে দেখাবো। 1 ঘন্টা পর রসমালাইটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আমি এর উপর কিছু জাফরান এবং বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে রসমালাইটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, রসগুলো সব মিষ্টির ভিতরে ঢুকে গিয়েছে। আমি একটা মিষ্টি তুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এটা কিন্তু এতটাই সফট হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে।
তবে একটা কথা বলে রাখি, গুঁড়া দুধের রসমালাইকে কখনোই ছানার রসমালাইয়ের সাথে তুলনা করবেন না। তবে ইনস্ট্যান্ট রসমালাই খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।